আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করব যা বিশেষত পুরুষদের জন্য খুবই বেশি কার্যকরী এবং প্রয়োজনীয় একটি ওষুধ। ওষুধটির নাম হচ্ছে androcap forty mg। এই ওষুধটি আপনাদের কী কাজে লাগে আমরা খুবই বিস্তারিতভাবে জানবো আজকের ভিডিওতে। androcap forty mg মূলত শরীরে টেস্টোস্টেরনের মাত্রাটাকে বাড়িয়ে তোলে ন্যাচারালি। যাদের আপনার শারীরিক দুর্বলতা রয়েছে, লো লিবিডো রয়েছে, যাদের যৌন আকাঙ্ক্ষা কম বা যৌন শক্তি কম, তাদের ক্ষেত্রে এটা খুবই চমৎকার কাজ করে। তো androcap সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। আর তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো শুরুতে জেনে নেই androcap কী। androcap হচ্ছে একটি ক্যাপসুল যা আমাদের শরীরে পুরুষদের যে প্রধান হরমোন টেস্টোস্টেরন সেটির ঘাটতিকে পূরণ করতে সাহায্য করে। এটি হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, যাকে বলা হয় এইচআরটি, এর জন্য ব্যবহার করা হয় এবং শরীরে প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরনের ঘাটতি থাকলে তা পূরণ করতে সাহায্য করে। তো এখন আমি জানি হচ্ছে এটি কীভাবে কাজ করে। এই ওষুধটি সরাসরি শরীরে শোষিত হয়ে টেস্টোস্টেরনের মাত্রা স্বাভাবিক করে এবং এটি পেশি গঠন এবং হাড়ের দৃঢ়তা বৃদ্ধি করে এবং যৌন স্বাস্থ্যের উন্নতি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এখন যদি আমি বলি এটি ব্যবহার কোন কোন ক্ষেত্রে এটি ব্যবহার করা যেতে পারে, যারা টেস্টোস্টেরনের কমতির কারণে ভুগছেন তারা এটি ইউজ করতে পারেন। যাদের শারীরিক দুর্বলতা রয়েছে, ক্লান্তি রয়েছে, যৌন শক্তি হ্রাস পেয়েছে যাকে বলা হয় লো লিবিডো, পেশি দুর্বল, হাড়ের ঘনত্ব কমে যাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, পুরুষত্বহীনতার সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশন যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যার জন্য কিন্তু এই ওষুধটি কিন্তু androcap ওষুধটি কিন্তু খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এইটি কিন্তু খুবই সেন্সিটিভ একটি ওষুধ। সো চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধটি কোনো মতেই ব্যবহার করা উচিত নয়। সো আপনার যদি এইরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। তিনি যদি মনে করেন যে আপনার এই ওষুধটি প্রয়োজন, সেক্ষেত্রে আপনি তখন শুধুমাত্র ওষুধটি নিতে পারবেন। একা একা কিন্তু ওষুধটি নিলে আপনার হিতে বিপরীত হতে পারে। সো এটি খেয়াল রাখতে হবে। এখন যদি আসি এটির ডোজ সম্পর্কে, androcap যে ওষুধটি রয়েছে সেটির ডোজ হচ্ছে দিনে এক থেকে দুইবার। অবশ্যই এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সে ডোজ আপনাকে ঠিক করে দেবে, আপনার শরীরের কন্ডিশন, আপনার প্রয়োজনীয়তা অনুযায়ী সে ডোজ ঠিক করে দেবে। আর সেটা হচ্ছে যে আপনাকে খেয়াল রাখতে হবে যে ডাক্তার যে ডোজ বলে দেয় সেই ডোজ অনুযায়ী কিন্তু আপনাকে এটি নিতে হবে। তো এখন আসি হচ্ছে অ্যান্ড্রোক্যাপের পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিছু সতর্কতামূলক বিষয়।
সাধারণত এই এটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিলে দিতে পারে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, উচ্চ রক্তচাপ, লিভারের আপনার এনজাইমের মাত্রা বেড়ে যাওয়া, ব্রণ, তৈলাক্ত ত্বক, অতিরিক্ত আক্রমণাত্মক মনোভাব। যেহেতু এটি একটি টেস্টোস্টেরন হরমোন, সো আপনার মধ্যে অতিরিক্ত আক্রমণাত্মক বা ডমিনেটিং মনোভাব চলে আসলেও আসতে পারে। আচ্ছা, এখন আসি আমরা কিছু গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে, যেগুলো দেখা দিলে আপনাকে তাৎক্ষণিক চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যেমন যদি আপনার বুকে ব্যথা হয়, শ্বাসকষ্ট হয়, তীব্র মাথা ব্যথা বা ব্লাড প্রেশার বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার দ্রুত ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। আচ্ছা, তো এখন আসি হচ্ছে এই ওষুধটি কারা এড়িয়ে চল চলবেন বা কাদের জন্য ওষুধটি নয়। প্রথমত হচ্ছে যারা গর্ভবতী মা আছেন বা স্তনদানকারী মা আছেন তাদের জন্য, তারপরে যাদের লিভার কিডনি সমস্যা রয়েছে তাদের জন্য, আর হচ্ছে যাদের হার্টের বা উচ্চ রক্তচাপ আছে তারা কিন্তু ওষুধটি এড়িয়ে চলবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি androcap নিয়ে আমাদের আজকের ভিডিও আপনাদেরকে ভালো আপনাদের ভালো লেগেছে এবং উপকার লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।